হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লিটিল গোপাল সোনা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি গোপাল সোনার ড্রেসের কালেকশন নিয়ে। তো যেহেতু সামনেই অষ্টমী, জন্ম অষ্টমী, তো আর বেশি দেরি নেই, তাই গোপাল সোনার কি জন্য কি কি শপিং করলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি যখন শপিং করেছি, মানে যে টাইমে আমি গোপাল সোনাদের জন্য জিনিস কিনেছিলাম সেই সময় হয়তো আমি ভিডিও করতে পারিনি। তো এখন কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে পুচকুর জন্য। তো এখানে আমার গোপাল সোনারা বসে আছে, দেখো তিনজনকে দেখতে পাচ্ছ। এই সোনার জন্য এই জামাটা, এটা বড় সোনার জন্য কিন্তু পাইনি, তাই ছোট সোনার জন্যই নিয়েছি, ছোট বাবুর জন্য নিয়েছি। এরকম আরেকটা নিয়েছি, তো সেটা এখন পরিয়ে দিয়েছি, মানে তাকে ব্যবহার করছে সে, তার জন্য এটা এখন নতুন। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে কিন্তু যে কটা জামা দেখাবো সেই কটাই কিন্তু ছোট বাবুর জন্য, তো এটাও ছোট বাবুর জন্যই। তোমরা কতটা বুঝতে পারছো আমি ঠিকমতো বুঝতে পারছি না। এই জামাটা নেটের উপরে, ইয়েলো কালারের, ঠিক ইয়েলো কালারটাও না, এটা হচ্ছে ওই ইয়েলোর সাথে হালকা সবুজ মিক্সড আছে। এই একটা জামা, এটা সবুজ কালারের, একদম সাদাই আর সবুজ আছে। এটার দাম নিয়েছে ষাট টাকা, ষাট টাকা নিয়েছে। আর এটার দাম নিয়েছে আটচল্লিশ টাকা। এই একটা ড্রেস, এটা হচ্ছে সুতোর উপরে আছে। আর এইটা একটা, এটাও সুতার, এটা পিঙ্ক কালারের, আর এটা হোয়াইট, হোয়াইট আর স্কাই মিক্সড আছে। এই তিনটে জামা সুতোর, এই তিনটেই সুতোর জামা। এগুলো হচ্ছে মানে ডেলি ব্যবহার করতে এগুলো খুবই ভালো। আর এটাই শুধু একটু মানে তার মধ্যে এটা একটু ইয়ে আছে আর কি, এটা নেটের জামা। তো এই জামা, এই জামাগুলো কিন্তু এখানে পাওয়া যায় না, এগুলো আনতে হয়েছে আমাকে অনেকটা দূরে গিয়ে আমাকে আনতে হয়েছে। সেখানেও মানে ভ্যারাইটি রকম জিনিস আছে। এর পরের বারে যদি আমি যাই সেই দোকানে, তো তোমাদেরকে আমি ভিডিও মানে তোমাদেরকে ব্লগ করে ব্লগ করবো সেখানে গিয়ে, আর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
প্রথমে আগে এই জুয়েলারির দিকটা একটু পরে আসছি, তার আগে আরেকটা জিনিস দেখিয়ে নিই। এখানে কিন্তু আমি ন্যাপি পাই না, তার জন্য ওই সেই দোকানে মানে ভ্যারাইটি রকম জিনিস আছে। যদি তোমরা গড়বেতা বা রাধানগরে থাকো, তোমরা ওই দোকানটা আমি বলে দেবো। তোমরা তোমাদের যেখানেই বাড়ি হোক না কেন, এই ধারে পাশে যদি হয় তাহলে তোমরা এসে কিন্তু এগুলো কিনতে পারবে গোপাল সোনাদের জন্য। তো এই দেখো, এই দুটো একই সাইজ, এটা এই দুটো হচ্ছে ছোটো বাবুর জন্য, আর এই দুটো এই দুটো হচ্ছে বড় বাবুর জন্য। মানে বিভিন্ন রকম সাইজের কিন্তু ন্যাপি পাওয়া যায়। তো আমার বড় বাবুর জন্য ন্যাপি আমি কোথাও পাই না, তাই সেখানে কিন্তু পেয়ে গেছি। এরপরে আসি জুয়েলারিতে। পাগড়ি, এই পাগড়িটা হচ্ছে নিউ স্টাইলের, রেড কালারের আছে। মানে আগেকার যে রাজারা যে পাগড়ি ইউজ করতো সেই পাগড়ি, সেই টাইপের আর কি, ডিজাইনটা ওইরকমই। এই একটা, এটা রেড ইয়েলো মিক্সড আছে, এটা কাজ করা আছে একটু। সব পাগড়ি কিন্তু আমি সমান পাইনি। এটা হচ্ছে আমার ছোট বাবুর জন্য। পাগড়িগুলো এবারে স্টাইলগুলো কিন্তু মানে নিউ নিউ আছে, একদম অন্য রকমের। এই এই পাগড়িগুলো আমি এখানে কোথাও পাইনি, এগুলোকে আমাকে মানে আমাদের লোকালয়ে একদম এই এইসব জিনিস পাওয়া যায় না, তার জন্য আমাকে বাজার যেতে হয়েছে আর কি, যেখানে মার্কেট আর কি, লাড্ডু গোপালের মার্কেট। আমাদের এখানেও মার্কেট আছে, বল আছে বলতে মার্কেট বলতে কি মানে আমাদের এখানটাতে না, একটু যেতে হয় আর কি, শহর দিকে যেতে হয়। এদিকটাও শহর, শহর যে না তা না, এখানেও দুটো দোকান আছে, কিন্তু ওখানে ভ্যারাইটি রকম রাখে না। শীত মানে গরমের জামাও মানে ওই সুতোর জামাগুলো সেখানে ঠিক মতো পায় না, তার জন্য আমাকে একটু দূরে যেতে হয়, যেদিকে মার্কেট আছে, বড় বড় মার্কেট আছে, তো সেখানে গিয়ে আমি কিনেছি। এটা হচ্ছে বৃন্দাবনে কিনেছিলাম পুচকুর জন্য মুকুট। এটা হচ্ছে স্কাই কালারের।
আমার ছোট বাবুর জন্য বালা, তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আমি গুছিয়ে গুছিয়ে রাখবো। একটু বালাগুলো স্টোনের পেয়েছি, তুমি বুঝতে পারছো না, এখান থেকে বোঝা যাচ্ছে না। এই দেখো রেড কালারের উপরে নিয়েছি, এবারে পুরো সবকিছুই রেড কালারের উপরে নিয়েছি, নেওয়ার চেষ্টা করেছি। এই দেখো এক জোড়া বালা নীল কালারের, এই বালাগুলো নিয়েছি। পুরো স্টোনের উপরে আছে এই মালাটা। এটা নিয়েছি মেজো বাবুর জন্য, এই যে আমার লাড্ডু বাবুর জন্য এই মালাটা, নেকলেস। এটা এটা কার হবে আমি এখনো ঠিক মতো বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এটা হচ্ছে ছোট বাবুর হবে, নন্দর হয়ে যাবে আমার যা মনে হচ্ছে। এটা আছে পিঙ্কের উপরে, এটা তোমরা আগের ব্লগেই দেখেছো হয়তো। এটা আমার জন্য, এটা কিন্তু এবছরের না, এটা আগের বছরে গিফট করেছিলাম গোপাল সোনাকে এই বাঁশিটা। এটা জন্মাষ্টমীর দিনে আমি দেবো গোপাল সোনার হাতে।
আরও দুটো জিনিস আছে দেখাচ্ছি, দুটো না এখনো আছে বাকি। আগে ড্রেসটা দেখিয়ে নিই, তারপরে সে দুটো জিনিস দেখাবো। জন্মাষ্টমীর স্পেশাল, মানে সেই দিনে পরাবো এই ড্রেসগুলো। এগুলো আমি হাতে তৈরি করেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এটা লাড্ডু বাবুর জন্য, ছোট বাবুর জন্য এই ড্রেসটা। এটা ছোট বাবুর জন্য, ওটা মেজো বাবুর জন্য ছিল, মানে লাড্ডু বাবুর জন্য ছিল, ছোট বাবুর জন্য এই ড্রেসটা, নন্দবাবু। এটা হচ্ছে বড় বাবু মাধব, এই ড্রেসটা। এর সাথে আছে মাধব বাবুর ওই ড্রেসটার সাথে এইটা আছে। যখন পরাবো তখন এটা ভালো করে বুঝতে পারবে। জন্মাষ্টমীর দিনে ব্লগ আসছে, জন্মাষ্টমীর দিনে আসছে নাকি তা বলতে পারছি না, কিন্তু জন্মাষ্টমী পরের দিনকেও তোমরা ব্লগটা পেতে পারো। জন্মাষ্টমীর দিনে পাবে না, আমি এখন থেকেই বলে দিচ্ছি জন্মাষ্টমীর দিনে পাবে না, কারণ সেদিন আমি খুবই ব্যস্ত থাকবো। তারপরের দিনে তোমরা পেয়ে যাবে ব্লগটা। এটা হচ্ছে ছোটো বাবুর জন্য, নন্দবাবুর জন্য জামাটা। আর এটা হচ্ছে আমার ছোটো বাবুর জন্য, এই মেজো বাবুর জন্য পাল্লা। আর আর একটা জিনিস আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তো বন্ধুরা, তার আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখো এই জামাটা, এই জামাটা আমি তারাপীঠে নিয়েছিলাম। আর এই জামাটা পুরোটাই কাজ করা। এটা হচ্ছে উলের, এই বলগুলো হচ্ছে উলের, উলের তৈরি, উল দিয়ে তৈরি হয়েছে এই বলগুলো। তো এই জামাটা নিয়েছি। আর এদিকে দেখো দুটো আসন, এই দুটো আসনগুলোই নিয়েছিলাম।
এই দুটো হার নিয়েছি, একটা বড় বাবুর জন্য আর একটা ছোট বাবুর জন্য। আর আমি কিছু জুয়েলারি তৈরিও করেছি।
জন্মাষ্টমীর জন্য। এটা হচ্ছে বড় বাবুর জন্য। এটা এটা চার থোকের আছে, তিনজনের জন্য কিন্তু আমি চার থোকের করিনি, যার যত থোকের ভালো লাগছে যাকে সেই থোকেরই কিন্তু আমি রেখেছি। তো এটা একজনের, এটা বড় বাবুর। যখন পরাবো খুব সুন্দর লাগবে, তোমরা তখন দেখতে পাবে। এটা কিন্তু ছোট বাবুর জন্য, এটা তিন থোকের। আর মেজো বাবুর জন্য এটা দুই থোকের। আর একটা হাত তৈরি করেছি, এ দেখো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আর বাড়াতে চাইছি না, অনেকক্ষণের ভিডিও হয়ে গেছে। তো এগুলোই ছিল জন্মাষ্টমীর শপিং, গোপাল সোনাদের জন্য শপিং। তো আর কিছু কেনাকাটা করার নেই। তো তারপরে যদি আমি যাই ওই দোকানটায়, যেই দোকানে আমি ভ্যারাইটি রকমের জিনিস পেয়েছি ওই দোকানে যদি যাই অবশ্যই ব্লগ করব, তোমরা দেখতে পাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব। ওকে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর এই ছোট্ট বোনটার পাশে থেকো। আমার গোপাল সোনাদের ভিডিও তোমরা শেয়ার করে দাও, যাতে তোমরা নয় আরও অনেকেই যেমন দেখতে পাই। তো এটাই বলার ছিল যে তোমরা এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে, আর পাশে সাবস্ক্রাইব করে দেবে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টিটা টিপে ভেঙে দেবে। না না ভাঙতে হবে না, আর টিপে দিলেই হবে, টিপে অলে সেট করে দেবে, ব্যাস। আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।